সো গাইস, এখনও রয়েছি রিয়াদিদের বাড়িতে। আর এখন দেখো, এটা হচ্ছে রিয়াদিদের পুকুর, ঠিক আছে, বাট মাছ নেই পুকুরে।
গাইস দেখো ভিডিওটা। হুম হুম মাছ নেই,
এখন রোদ খাচ্ছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার আমি চুল কাটবো, সব চুল কেটে দেবো আজকে, ঠিক আছে? চুল কেটে তারপরে ফেসিয়াল করব, তারপর বাড়িতে ফিরবো সব ধ্বংস করে।
হুম শেষ। এইটুকু তো একটু ভিডিও, এইটুকু তো একটু ভিডিও। দেখো এই ভিডিওতে প্রায় ষোলো হাজার লোক লাইক, ষোলো হাজার সাতশো লোক লাইক করেছে, প্রায় ছশো ছেষট্টি জন মানে ছশো আটষট্টি জন কমেন্ট করেছে, দুশো তিয়াত্তর জন লোক শেয়ার করেছে। কেন ভাই এই মেয়েটা এত সব ছেলে ক্রাশ কেন? আজকে এটাই আমি খুঁজবো। মানে আমি রিসেন্টলি দেখছি কয়েকদিন ধরে এই মেয়েটা ইউটিউবে, ইভেন ফেসবুকেও দেখছি খুব ভাইরাল ভাই। এই যে তোমরা যে সুন্দরী মেয়েটাকে দেখছো এর নাম হলো rikta, rikta shorts বলে এই পেজ, মানে Facebook page, I think Facebook পেজটাই আমি দেখছি, তোমাদেরকেও যেটা আমি দেখাচ্ছি। তো আমি ভাবছি ভাই এত ভাইরাল কেন ভাই? ফেসবুকে স্ক্রল করলে শুধুমাত্র এই মেয়েটার ভিডিও আসে, আর মানুষ এত পছন্দ করছে কেন, কি আছে ভিডিওটার মধ্যে? তাই আমি আজকে খুঁজতে চলে এসে দেখি ভাই খুঁজে পাই কিনা যে কি আছে তার ভিডিওতে। সে বললো গাইজ আজকে আমি এসেছি, আমি দিদির বাড়িতে এসেছি, খেয়েছি দিয়েছি, এই করবো ওই করবো, ধ্বংস করবো, চলে যাবো। ভাই মানুষ ভালো ভালো কন্টেন্ট বানায় ফেসবুকে, তাদের ভিউজ নেই, ভালো ভালো ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট বানায় ভিউজ নেই, বাট এই যে সুন্দরী কিউট গার্লদের দেখলেই মানুষ এমনি ভিউজ হয়ে যায়। আমি আমি কয়েকটা কমেন্ট দেখাবো, তারপরে আমি এত সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, মানে অত সুন্দর সুন্দর অন্য কারো ভিডিও না, এরই ভিডিও দেখাবো যে মানুষ কীভাবে ভাই এর ভিডিওগুলো পছন্দ করে। চলো আমি আগে কমেন্ট বক্স দেখি যে বাংলার মানুষ ভাই কমেন্টে কি লিখছে, চলো দেখা যাক। কি আজকে সব চুল কেটে দিলাম, মানে এটাও লিখেছে আজকে সব চুল কেটে দিলাম। তারপরে এখানে কি লিখেছে, তাহলে দেখো ভাই কি হলো, তাহলে বাল, ছি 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 ভাই এইসব কমেন্ট আমি পড়বো না ভাই। নেক্সট কমেন্টটা দেখি ভাই কি আছে। আমি তো দুটো মাস দেখতে পাচ্ছি বড় বড় ভাই এইসব কমেন্ট ভাই কি করেছো তোমরা, এইসব কি খুলে দিলে পোস্টে, ছি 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 ভাই এগুলো এগুলো কি কমেন্ট করেছে ভাই, এই জন্যই কি ভাইরাল ভাই, আমি বুঝতে পারছি না ভাই। এখানে কি লিখছে, আচ্ছা বলছি ক্যামেরাটা সাইড থেকে ধরার মানেটা বুঝতে পারলাম না। বোঝো না, এগুলো হলো লাইক কমেন্ট আর ভিউজ, তুমি বোঝো না কি বলছো বলো, সাইড থেকে ধরার কারণটা বুঝতে পারলাম না। এখানে কি লিখছে, পুকুরে মাছ দেখতে পাচ্ছি না, বড় বড় ওই ওই দেখো ওই যে, ছি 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 ছি। এখানে এখানে কি বলছে পুকুরের, ভাই এই কমেন্ট আমি পড়বোই না, দোষ এত সুন্দর দেখতে একটা মেয়েকে সবাই বাজে বাজে কমেন্ট করেছে। এখানে হচ্ছে পুকুরের পাড়গুলো অনেক উঁচু, এখানে কি লিখছে ভাই দেখো, পুকুরের পাড়গুলো অনেক উঁচু, নিশ্চয়ই পুকুরে গভীরতা অনেক বেশি, হে ভগবান। এখানে কি বলছে, আমি এই পুকুরে যাব দেখি একটা ডুব মারবে। ভাই আমি এই কমেন্ট বক্স পড়বো না ভাই, একটা কমেন্ট ভাই, এখানে মহিলাও কমেন্ট কি দেবলীনা বলেছে মাছ নেই তো কি হয়েছে বাট তো আছে, বলছে মাছ নেই তো কি হয়েছে বাট তো আছে ভাই, কি বলবো। এখানে বলছে এইগুলো তো বড় কি করে হচ্ছে তোমার ভাই, এইসব কমেন্ট আমি পড়বো না ভাই, একটা কমেন্ট ভালো পাচ্ছি না ভাই। আমার বক্তব্য যে মেয়েটা দেখতে সত্যি অবভিয়াসলি খুবই সুন্দর, না স্বীকার করার এটা কোনো জায়গাই নেই। মেয়েটা I think একটু মডেলিং ফডেলিং করে ভাই, প্রোফাইল দেখে যা বুঝলাম।
তো সুন্দর মেয়ে, ফেসবুকে তো এখন অজস্র সুন্দর সুন্দর মেয়ে আছে, বাট এই মেয়েটা মনে হয় একটু আলাদা স্পেশালি সুন্দর, তাই জন্য এত লোক কমেন্ট করছে কেন? চলো আমি নেক্সট নেক্সট আরেকটা ভিডিও দেখা যাক।
বৌদি কি করছো?
সো এই দুপুর দুপুর কোনো গাড়ি পাবে না, আমি ওই জন্য এক ঘন্টা আগেই বেরোই, বাট এখনও একটা অটো টোটো কিচ্ছু পেলাম না। সাথে আমি বলি না যে আমি বাগারে থাকি, মানে বাড়ি ফিরে যেতে ইচ্ছে হচ্ছে।
আহা শোনা আমার, এই তো একটুখানি কথা বলেছে যে দিদি তুমি কি করছো, আমি মনে হচ্ছে ভাগাড়ে থাকি, এখানে অটো পাচ্ছি না, টোটো পাচ্ছি না, কিছু পাচ্ছি না। এই তো একটুখানি কথা। এই তোমরা যারা লাইক কমেন্ট করো, তোমরা ফেসবুকে এত ভালো ভালো কন্টেন্ট এত লোক বানায়, তাদের ভিডিও দেখতে কি তোমাদের মন চায় না? চায় না, না দেখতে তাদের ভিডিও মন চায় না, কারণ তাদের ভিডিওতে তো এরকম সুন্দর সুন্দর মানে গার্ল থাকে না, তো তাই জন্য দেখো না তোমরা, তাই তো? দেখো এই ভিডিওতে প্রায় ন হাজার চারশো লোক কমেন্ট করেছে। কি আছে ভিডিওতে ভাই, কিছু বলার নেই ভাই। এখানে দেখো কমেন্টগুলো একটু যাই, কমেন্ট বক্সটাও যাই একটু দেখি কি হয়েছে। আর একটু নামিয়ে রাখো আরও ভালো লাগবে। এখানে বলছে খালি একটু মধু লাগিয়ে দিতে হবে। এখানে বলছে এবার দেখতে পেলাম জিনিসটা কি ছিল, এই তো ভাইরাল, কি ভাইরাল বাবা, ভাইরাল বাবা। এই যে এই মেয়েটার কমেন্ট বক্সে না শুধু ছেলেরা কমেন্ট করে সেটা কিন্তু একদম না, মেয়েরাও কমেন্ট করে। দেখো এত সুন্দর সুন্দর এর ভিডিও ভাইরাল হয় কিভাবে ভাই, আমার মাথায় আসে না ভাই। এই ভিডিওটা তোমরা একটু দেখো ভাই, এখন বর্তমানে কিন্তু কাঁপাচ্ছে, আমার মনে হয় যে বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে ভাই, এত ভাইরাল মেয়েটা। দেখো
সো গাইস বউ সেজেছি, ঠিক আছে? এত রোদ দিচ্ছে এখানে, সানস্ক্রিন মাখলেও বাট স্কিনের বারোটা বেজে যাবে, পুরো ট্যান পড়ে যাবে। সামনে আবার বিয়ে বাড়ি রয়েছে, একটা না পুরো দু দুটো।
এই তো একটু কথা, এই কথাতে তোমরা ভাইরাল করে দিয়েছো ভিডিও ভাই। এগারো হাজারের মতো লাইক পড়েছে ভিডিওতে। দেখি ভাই কমেন্ট তিনশো পঞ্চাশ জন কমেন্ট করেছে, তিনশো ষাট জন। বলছে এগুলো কি বের করা খুব দরকার ভাই? কি বের করলো ভাই বুঝতে পারলাম ভাই, কি বের করেছে ভাই ও? এরা বলছে কত বড় বড় কত বড় বড় বাতাবি ড্যাশ পড়ছি না এটা ভাই। এ বলছে রোদ থেকে লাউগুলোকে বাঁচিয়ে রাখো। এখানে লাউ কোথায় দেখছো ভাই? আমি তো ভাই এখানে লাউ দেখছি না ভাই, লাউ কোথায় দেখছো ভাই এখানে? এখানে বলছে ব্লাউজের উপরে দুটো কি নড়ছে দেখা, ছি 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 ভাই, এইসব কমেন্ট আমি পড়বো না ভাই, এইসব কমেন্ট বক্সই পড়বো না ভাই। তোমরা ভাই একটা সুন্দর মেয়ে, এত একটা সুন্দর মেয়ে, মেয়েটার সৌন্দর্যটা দেখো, তোমরা কি লাউ কুমড়ো দেখছো ভাই এইসব? এটা একদমই ঠিক না ভাই, একদম অপরাধ তোমাদের, ঠিক আছে? এমন এমন তোমরা মানে কমেন্ট করছো সুন্দর সুন্দর ভাই, আমি আমি ইচ্ছা করছে না এই এই সুন্দর মেয়েটাকে এত বাজে বাজে কমেন্ট তোমরা করছো, এটা একদম উচিত। সুন্দরী মেয়ের ভাই এত বাজে বাজে কমেন্ট তোমরা করো ভাই, এটা তোমাদের অপরাধ ভাই, এটা বিরাট অপরাধ তোমাদের, ঠিক আছে? দেখবো ভাই কেন ভাই সব ছেলেদের পছন্দের কারণ এই মেয়েটা, আজকে সেটাই দেখবো ভাই, দেখি খুঁজে পাই কিনা ভাই কিছু।
বৌদি কি খাচ্ছ?
সো গাইস এখন দেখো তেঁতুল খাচ্ছি, আমরা যেটা বাংলা ভাষায় বলি পুরো ডাঁসা, ঠিক আছে? দেখো জাস্ট টক টক তেঁতুল, কার না ভালো লাগে? তোমরা কারা তেঁতুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
ইস, তেঁতুল থেকে ভাই আবার জিভে জল চলে এসছে রিয়েলি। হুম ভাই এই যে পাশে এক মনে একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, অ্যাসিস্ট্যান্ট বলো ম্যানেজার বলো যে থাকে, সে শুধু বলবে, তাকে বলেই দেওয়া আছে দেখ আমি যখন খাওয়া দাওয়া করবো, যখন রাস্তায় থাকবো, যখন যেখানে থাকবো তোকে আমি রাখি ওদি কী করছো এটা বলবি, আর বাদ বাকি ইন্ট্রোডাকশনটা আমিই দেবো, ঠিক আছে? এবার দেখো ভাই এই ভিডিওতে প্রায় পাঁচ হাজার লাইক করে দিচ্ছি। এই তো গাইজ আমি তেঁতুল খাচ্ছি, তেঁতুলটা পাঁচ হাজার লাইক হয়ে গেল, শুধুমাত্র তেঁতুল খাওয়াতেই পাঁচ হাজার লাইক। যদি আর চিকেন ফিকেন খায় তাহলে কত হাজার লাইক পড়বে সেটাই বলার বাইরে ভাই। এটা দেখি ভাই, এটার কমেন্ট বক্সটা দেখি ভাই, কেন ভাই সব ছেলেরা এত কমেন্ট করে একে আমি বুঝতে পারি না ভাই। সে তো দেখতেই পাচ্ছি পুরা ডাসা, ছি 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 ছি, এইসব কমেন্ট আমি পড়বো না ভাই। ডাসা তেঁতুল খেলাম, বা বাবা বাবা, এ নিজেই লিখেছে ভাই ডাসা তেঁতুল খেলাম, ঠিক আছে। বলছে পুরো ডাসা, এখানে বলছে উফ জিভে জল চলে এলো তেঁতুল দেখে। সত্যি সত্যি তেঁতুল দেখে রিয়েলি আমারও জিভে জল চলে এসেছে। মানুষের কি বলবো ভাই, কিছু বলার নেই ভাই। স্ক্রিনশট কে আবার এখানে দিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে। আবার কি লিখছে ভাই এখানে, বলছে তেঁতুল তো বোধহয় পেকেছে ঝোলে ঝালে, এখানে বলছে তোমারগুলো তো বেশ।
সো গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল সকাল আমি স্নান ধান করে স্নান কমপ্লিট করে রেডি সেডি হয়ে আজকে অনেক দিন পর আমার একটা প্রিয় মানুষের বাড়িতে যাচ্ছি।
হুম
তুমি তো অবশ্যই ভিডিওতে দেখতে পাবো। কি জামা।
ভাই, প্রিয় মানুষের বাড়ি তো দেখলাম না। এই তো একটা কথা ভাই, সুন্দরী হলে ভাই তার ভিউজ লাইক কমেন্টের অভাব নেই, আর ভিউজ লাইক কমেন্ট থাকলেই টাকা অভাব নেই ভাই, ঠিক আছে, বুঝতে পারছো তো? এই যে মেয়েটা একটু দেখতে সুন্দর, ওই জন্য ভাই এখন কি সকাল সকাল প্রিয় মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, কে বয়ফ্রেন্ড হতে পারে নাও হতে পারে ভাই, বলা যায় না, ঠিক আছে। এই তো একটা কথা, এই কথাতেই ভাই তিন হাজার চারশো তিন হাজার সাতশো মতো লোক লাইক করে দিয়েছে। সকাল সকাল যাচ্ছি প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে, এই ছোট্ট কথাতে যদি এত পরিমাণে তোমরা লাইক কমেন্ট করো, আর আমরা ইউটিউবে দিনের পর দিন ভিডিও বানাই, সেভাবে আমাদের লাইক আমাদেরও তো লাইক কমেন্ট পড়ে না ভাই, জানি না ভাই কেন পড়ে না ভাই, আমাদেরও তো লাইক কমেন্ট পড়ে না, কেন করো না ভাই, বুঝি না ভাই। তো ভাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এই মেয়েটার জন্য অন্তপক্ষে ভিডিওতে অন্তপক্ষে এক হাজার লাইক করে দাও ভাই, এক হাজার লাইক না ভাই আমি ভুল করে বললাম না, এক হাজার না ভাই একশো লাইক করে দাও, ভুল করে বলে ফেলেছিলাম ভাই এক হাজার, একে তিন চার হাজার পাঁচ হাজার দশ হাজার করো ভাই, আমি এই ভিডিওতে একশো লাইক তো করতে পারবো ভাই, একশো লাইক করো তাতেই ভাই আমি খুশি, এক হাজার চাই না ভাই, ঠিক আছে। চলো ভাই এই ভিডিওর কিছু কমেন্ট বক্স দেখি ভাই একটু। rikta তুমি প্রিয় মানুষের বাড়ি যাচ্ছ, যাও একটা ওড়না নিয়ে নিজের শরীরটা ঢেকে নাও, কথাটি তোমাকে বললাম বলে রাগ করো না প্লিজ। দেখেছো এটা মনে হয় রিক্তার বয়ফ্রেন্ড, হ্যাঁ দেখেছো এই তন্ময় বাগ, এই যে তন্ময় বাগ মনে হচ্ছে এই এই ছেলেটা মনে হয় রিক্তার বয়ফ্রেন্ড আমার মনে হচ্ছে ভাই, কত গাইড দেখেছো। যদি একটু কাছে পেতাম মন ভরে যেত, বাপ রে বাপ।
তো গাইস ফাইনালি চলে এসেছে, আর এখানে এসে দেখো কি বানিয়েছে আমার জন্য।
দেখেছো প্রিয় মানুষের বাড়ি,
এটা আমার ফেভারিট তেল পিঠে। তোমরা কি পিঠে বলো না, আমি এটা তেল পিঠে বলি, বাট আমার খুব ভালো লাগে এটা।
বাহ
হুম,
খাও।
ওই আদি ভালো হয়েছে পিঠেটা, খেয়েছো তুমি একবারও?
রিয়াদির বাড়িতে গেছে তেল পিঠে খেতে, মানে কি পিঠে বললো বুঝলাম না, এই তেল পিঠে কি তোমরা কি খেয়েছো আগে? তাহলে কমেন্টে একটু জানিও ভাই তেল পিঠে তোমরা খেয়েছো কিনা। দেখি ভাই এই ভিডিওতে ছোট্ট একটা জিনিস, সেটা আমিও কালকে করবো ভাবছি, যে গায়ে আজকে আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি, বা গায়ে আজকে আমি একটা তেঁতুল খাচ্ছি, তোমার দুইটা পিঠা বড় বড় দেখতে ভাই, ভাই এখানে বলছি তোমার পিঠা দুইটা এত বড় কেন ভাই? আমি আমি ভাই এর কমেন্ট বক্স পড়বোই না ভাই, এর কমেন্ট বক্স পড়বোই না ভাই, পড়বো না এর কমেন্ট বক্স ভাই। এবার দেখো ভাই আমি অন্য কিছু দেখাই ভাই, এই কমেন্ট বক্স আমি পড়তে পারবো, কারণ এর কমেন্ট বক্সে ঢোকা যায় না ভাই, ঢোকা যায় না, ঠিক আছে। আমি আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই, এই ভিডিওটা না দেখালে তো হবে না ভাই তোমাদেরকে। হয়ে গেল ভিডিওটা, এই এই ভিডিওটা তোমরা দেখো ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগছে। শুরুটা কোথায় গাইজ? এইবার আমি বুঝতে পারলাম ভাই এত ভাইরাল কেন ভাই। সব ভিডিও থেকে শুরু করে কোথা থেকে ভিডিও ভিডিও শুরু করে কোথা থেকে তোমরা দেখেছো ভাই? দেখো ভিডিও ভিডিও শুরু করার অ্যাঙ্গেলটা দেখো, ক্যামেরা ধরার অ্যাঙ্গেলটা দেখো ভাই। এই জন্যই আমার মনে হয় মেয়েটা খুব ভাইরাল বর্তমানে, ঠিক আছে? দেখি এবার এটা শেষ কোথায় হয় গিয়ে, অ্যাঙ্গেলটা তো খুব সুন্দর লাগছে, এবার শেষ কোথায় হয় গিয়ে সেটাই আমরা দেখবো। চলো দেখা যাক। Oh my god, oh my god, মানুষকে ভাই ভাই আমি শুধু ভাবি ভাই এই মেয়েটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি রোস্ট ফোস্ট হবে ভাই, আমার মনে হচ্ছে ভাই, ঠিক আছে? কারণ দেখো ভিডিও শুরু করার অ্যাঙ্গেলটা দেখেছো কোথায় শুরু করেছে, কিভাবে শুরু করেছে অ্যাঙ্গেলটা তোমরা একটু দেখো ভাই। এই আমরা মুখ দেখতে পেলাম এতক্ষণ পরে, মা লক্ষ্মীর মুখ দেখতে পেলাম। এবার দেখি যে কি বলছে।
ভালো কাটিয়ে দিয়েছো না বেশ?
হ্যাঁ দারুণ।
এটা ভালো লাগতো তোমার।
ও মাই গড ভাই, এইসব ভিডিও ভাই ছাড়ে কেন ভাই আমি বুঝি না ভাই, কি বলবো। চলো দেখো ভাই, দেখছো মেয়েটা দেখতে সুন্দর, হাসিটাও সুন্দর, কিন্তু ভিডিও করার অ্যাঙ্গেলগুলো তো বাজে কেন ভাই, এটা আমি বুঝি না ভাই। এই জন্যই হয়তো ভিডিও করার অ্যাঙ্গেল অ্যাঙ্গেলগুলো বাজে বলে হয়তো আমি তাকে নিয়ে ভিডিও বানাতে পারছি ভাই। তোমরা দেখো বলে ভাই আমিও বানাচ্ছি ভাই তাকে নিয়ে ভিডিও, ঠিক আছে?
আমি পড়বো, দিদি বলতে পারো, আমি পড়াবো।
ও ভাই এই তো এই তো এই তো শেষ শেষ ভিডিও, আর কিছু নেই, শেষ। এটুকু দেখে তোমরা খুব খুশি হও না? খুব খুশি হও না? বিরাট খুশি হও, আমি বুঝতে পারছি। শেষ ভিডিও, কিচ্ছু নেই। এই তো একটু দেখালো ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছে, এই বানিয়েছে ওই বানিয়েছে বলে বলে। দেখো ভাই এই কমেন্ট বক্সে যাও, ওই কমেন্ট বক্সে যেতে মন চায় না। দেখো এই মেয়েটা তো সুন্দর দেখতে, মানুষ তো ফাজলামি কমেন্ট করে, ফাজলা কমেন্ট করে ভাই, এগুলো আমার ভালো লাগে না ভাই। বলছে কি শাড়ি থেকে তোমার ওই বেশি ভাই, আমি কমেন্ট পড়বো না ভাই। কেন বলছে তোমার ফল ভালো লাগছে শাড়ি না, বলছে তোমার ফল ভালো লাগছে শাড়ি না, বলছে ভাই আমি ভাই কমেন্ট পড়বো না ভাই, আমি কমেন্ট বন্ধ করি ভাই। তোমরা একটু দেখি ভাই এদিকে লিখছে ভাই, মানে একটু ভালো কমেন্ট দেখি পাওয়া যায় কিনা। এখানে এই পেয়েছি, খুব সুন্দর লাগছে তোমাকে আর তোমার ভাই ভালো কমেন্ট ভেবেছিলাম এটা, আমি ভালো কমেন্ট পাচ্ছি না ভাই। তো যাক ভাই, আমি আর আমি আর কমেন্ট পড়ছি না ভাই, আমার আমার আর ভালো লাগছে না। এত সুন্দর সুন্দর মেয়েকে তোমরা তো ফাজলামি কমেন্ট করো, এটা তো ভাই তোমাদের একটা বিরাট অপরাধ, বিগ অপরাধ। তোমরা এরকম কাজ করো না ভাই। সুন্দর সুন্দর মেয়েদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হয়, এটা তোমরা জানো না নাকি বোঝো না? তোমরা জানাবে ভাই, তোমরা জানাবে আমার এই ভিডিওতে কমেন্ট করো ভাই। আমি এই ভিডিওতে লাইকটা রাখছি মাত্র একশো, একশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে কার কার ফেভারিট এই rikta, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর কে কে বিয়ে করতে চাও বা কে কে প্রেম করতে চাও riktaর সঙ্গে সেটাও কমেন্টে জানাও ভাই। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো, আর লাইক কমেন্টের টার্গেটটা পূরণ করে দিও। Bye bye.